উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র। প্রথম পত্রের প্রথম অধ্যায় নাম কি? উৎপাদন। তো এই অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো আমার পরীক্ষাতে আসবে এবং তোমাদের যারা দুই হাজার চব্বিশ ব্যাচ আছো পরীক্ষা দিবা কত তারিখ? একুশ তারিখ, তাই তো? তো এই একুশ তারিখ পরীক্ষাতে তুমি এই উৎপাদন অধ্যায় থেকে পাবা গ ঘ ন যেগুলো তোমার বেশিরভাগ আসবে। তো সেইগুলো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই অধ্যায় থেকে তোমাকে জানতে হবে উপযোগ। তো উপযোগ এখানে বেশ কয়েকটা উপযোগ আমি লিখেছি যেগুলো তুমি পরীক্ষাতে ভবনে পাবে। তো দেখো যারা দেখতেছো ভিডিওটা, ক্লাসটা দেখতেছো, অবশ্যই তারা নোট করো। তাহলে তুমি কি নোট করবে না? নোটটা করে ফেলো ফয়সাল। তো ঠিক আছে। তো দেখো ফয়সাল, উপযোগ আমি লিখেছি রূপগত উপযোগ। তো রূপগত উপযোগ কিন্তু এখান থেকে গতে আসবে এই অধ্যায় থেকে, ফয়সাল নোট করো। তো এরপর দেখো সময়গত বা গুদামজাতকরণ, তারপর লিখেছি, হ্যাঁ এটা হচ্ছে প্রথম অধ্যায়।
উপযোগ কি প্রথম অধ্যায়?
এরপর দেখো সত্যগত উপযোগ, হ্যাঁ এগুলো নোট করো।
ওই রূপগত, সময়গত এগুলো তুলবো।
সত্যগত উপযোগ, স্থানগত উপযোগ, সেবাগত উপযোগ। এই যে উপযোগ কয়টা লিখেছি? পাঁচটা উপযোগ লিখছি। এই পাঁচটা উপযোগ থেকে তোমার গণমে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি।
রূপগত উপযোগ কি, সময়গত উপযোগ কি, এগুলো
হ্যাঁ, এখন তোমাকে জানতে হবে রূপগত উপযোগ কি, সময়গত উপযোগ কি, সত্যগত উপযোগ কি, স্থানগত উপযোগ কি, সেবাগত উপযোগ কি। তুমি যদি এই অধ্যায় থেকে এইগুলো বিষয়ে যদি জানতে পারো ডিটেলস, তাহলে তুমি কি করতে পারবা?
অ্যান্সার করতে হবে।
আনসার করতে পারবা। এরপরে তোমাকে জানতে হবে উৎপাদন। যেহেতু এই অধ্যায়ের নাম উৎপাদন, অবশ্যই তোমাকে উৎপাদন সম্পর্কে একটা কনসেপ্ট রেখে অর্থাৎ রাখতে হবে। তারপর দেখো এই অধ্যায় থেকে কিছু ম্যাথ আছে। ম্যাথ সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মোট উৎপাদনশীলতা, মোট উৎপাদনশীলতা। তো এই মোট উৎপাদনশীলতা সূত্রটা কি? মোট উৎপাদন মূল্য উপরে থাকবে কি মোট উৎপাদন মূল্য বা নিচে থাকবে কি মোট উপভোগের মূল্য।
মোট উৎপাদনশীলতা বের করে, এটা আসতে পারে।
হ্যাঁ, এটা আসতে পারে।
এটা সূত্রটা লিখে নিই।
তো এই সূত্রগুলো তোমরা কি করো, নোট করো।